সংক্ষিপ্ত সময়ে শেষ করবো। যাই হোক, আজকে বয়স বৃদ্ধি প্রোগ্রামে
ধন্যবাদ। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভ দেখছেন দয়া করে লাইভটি শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন।
বয়স বৃদ্ধি প্রোগ্রামে আজকে দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সবকটি পাবলিক বিশ্ববিদ্যালয়, সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ, সবাই আজকে সারা বাংলাদেশে একটি দাবি তারা যেটি জানাচ্ছে সেটি হলো, বাংলাদেশে চাকরিতে পড়াশোনা শেষ করার পরে যে চাকরিতে প্রবেশের বয়স সীমাটি রয়েছে সরকারি চাকরিতে, সেটি রয়েছে তিরিশ। কিন্তু দুই হাজার এগারো সালে অবসরের বয়স সীমা হঠাৎ করে বাড়িয়ে সাতান্ন থেকে উনষাট করা হয়, কিন্তু সেই সময় প্রবেশের বয়স সীমা বাড়ানো হয়নি। কিন্তু তৎকালীন স্পিকার অ্যাডভোকেট আব্দুল হামিদ উনি পঁয়ত্রিশ করার জন্য প্রস্তাব করেন, কিন্তু সেই প্রস্তাবটি আমলে না নিয়ে দীর্ঘ বারো বছর এই বয়স সীমার বিষয়টি ঝুলিয়ে রেখেছিল এই ফ্যাসিস্ট হাসিনা সরকার। যে কারণে লক্ষ লক্ষ উচ্চ শিক্ষিত বেকার ছাত্র সমাজ আজকে বেকারত্বের কলাগ্রাসে মাদক সেবন সহ বিভিন্ন অন্যায় অপকর্মে তারা লিপ্ত হচ্ছে এবং তারা আত্মহত্যার পথ অনেকে বেছে নিয়েছে। আজকে রাষ্ট্র যেভাবে যেভাবে রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশের উচ্চ শিক্ষিত ছাত্র সমাজদেরকে ব্যর্থ করে দিতে চাচ্ছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যেভাবে ব্যর্থ করে দিতে চাচ্ছে এবং এই দীর্ঘদিনের চলে থাকা এই আন্দোলনটিকে বত্রিশের একটি প্রহসনের মাধ্যমে তারা ঝুলিয়ে রেখেছে, তারা এখন বত্রিশ করতে চায়। অথচ গত তিরিশ সেপ্টেম্বরের আমাদের যমুনা ঘেরাও কর্মসূচির পর একটি কমিশন হয়েছিল, সেই কমিশন থেকে সুপারিশ করা হয়েছে পুরুষদের ক্ষেত্রে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ এবং নারীদের ক্ষেত্রে সাঁইত্রিশ। আমরা সেই কমিশনকে স্বাগত জানিয়েছিলাম এবং সেই সাথে আমাদের দাবি ছিল শর্ত সাপেক্ষে যে সমস্ত ক্ষেত্রে উন্মুক্ত করা যায়, যেমন শিক্ষা খাত, শিক্ষার যেমন বয়স নেই, আমরা মনে করি শিক্ষকদেরও কোনো চাকরির কোনো বয়স সীমা থাকতে পারবেন না। বিভিন্ন দেশ থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করে এসেও তারা যেন মানসম্পন্ন শিক্ষা বাংলাদেশের বুকে দিতে পারে, যেহেতু শিক্ষা জাতির মেরুদণ্ড, সেক্ষেত্রে শিক্ষকদের বয়স সীমা উন্মুক্ত করে দিতে হবে। আমরা বলেছিলাম জুডিশিয়ারি ক্ষেত্রে শিক্ষা বয়স সীমা উন্মুক্ত করতে হবে, স্বাস্থ্য খাতে যত বেশি ডাক্তার আমরা অভিজ্ঞ ডাক্তার পাবো।
তত আমাদের উন্নতি হবে। আমরা স্বাস্থ্য খাত উন্মুক্ত করতে বলেছি। আইসিটি খাত সহ টেকনিক্যাল যত খাত আছে আমরা সেই সমস্ত খাতকে উন্মুক্ত করতে বলেছি। আমরা কৃষি মন্ত্রণালয়ের অধীনে যত জব আছে, এই কৃষি সেক্টরে যত জব আছে সেগুলোকে বয়স সীমা উন্মুক্ত করতে বলেছি। সেগুলোর কোনো আসলে তিরিশ বা বত্রিশের কোনো যৌক্তিকতা নেই। খাদ্য মন্ত্রণালয় সহ সমাজ কল্যাণ গবেষণা, পরিকল্পনা, এনজিও, গার্মেন্টস সেক্টর সহ প্রাইভেট যে সমস্ত কোম্পানি বয়স সীমা উন্মুক্ত করা যায় সেই সমস্ত ক্ষেত্র উন্মুক্ত করতে হবে। আপনারা একটি বিষয় খেয়াল করলে দেখবেন, ব্রিটিশ আমলে এই